হ্যালো বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আর এখন তো শীতের সকাল, এখন 7:30 বাজে। আর দেখো একটু একটু রোদ উঠেছে। আর ব্যাঙ্গালোরে এখন বেশ ঠান্ডা, সকালের দিকটা হাওয়া দিচ্ছে আর বেশ ঠান্ডা লাগছে। আর প্রীতি ঘুম থেকে উঠলো। সকালবেলা বাচ্চারা তো একদম উঠতে চায় না, ঠান্ডার সময় একদম উঠতে চায় না। তো ওকে একটুখানি উষ্ণ গরম জলে, বাজারে তখন কাঁচা হলুদ পাওয়া যাচ্ছে, তো একটুখানি কাঁচা হলুদ ওই আর কি থেতো করে আর কি রসটা করে দিয়েছি।
ঠিক আছে, ধরো একটু, জাস্ট ধরো, ধরে মুখে দাও।
সেটা আজ থেকে খাবে, আজ থেকেই প্রথম দিচ্ছি, কালকেই এনেছি, বাজারে পেয়েছি। আমি আর আমার বড় ছেলেও খেয়েছি, এতে লিভারটা ভালো থাকে, ইমিউনিটি পাওয়ার বাড়ে।
গরম খাও, গরম হালকা হালকা গরমে খেয়ে নিতে হবে।
আর অনেক দিন ধরেই আমার কিন্তু ডেলি ভ্লগটা আসছে না, আমি এটা ওটা ভিডিও দিচ্ছি ঠিকই, কিন্তু যেটা ডেলি vlog সেটা আমি বানাতে পারছি না। তা আমাকে অনেকে মেসেজ করছে, অনেকে জিজ্ঞেস করছে যে তুমি তো আগে খুব ভিডিও দিতে, এখন তো সপ্তাহে একটা আসছে, তাও এমনি এসব শপিং vlog এসব আসছে, তোমার ডেলি vlog দেখতে পাচ্ছি না। তা সেই জন্য আরও ভ্লগটা বানানো যে কেন আমি vlog দিতে পারছি না। তো চলো সকালে কাজকর্ম একটু করতে করতে, আর প্রীতু তো নিজের কাজ নিজেই করতে পারে, ও নিজেই রেডি হয়ে যাচ্ছে।
গরম জল করা আছে, তাতেই করে নাও। হ্যাঁ,
তো তার সাথে সাথে আমি কেন vlog দিতে পারছি না, কি প্রবলেম হচ্ছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
লেট করো না, অলরেডি লেট হয়ে গেছে।
প্রীতুর টিফিনটা এর মধ্যে রেডি করে ফেলি, তারপর স্কুলে নিয়ে যাব। তো এর সঙ্গে সঙ্গে তোমাদের সাথে একটু বলে নিই। সমস্যা হচ্ছে যে প্রীতুর কদিন ধরে খুব শরীরটা খারাপ যাচ্ছে, এই জন্য আমি ভ্লগটা দিতে পারছি না, কারণ মনও ভালো নেই আমার। vlog বানাতে গেলে একটা মানসিক একটা প্রস্তুতির দরকার হয়, তো সেরমভাবে আমি রেডি হয়ে vlog বানাতে পারছি না, কারণ এক মাস ধরে প্রীতুর ট্রিটমেন্ট চলছে। প্রথমে আমাদের যে ফ্যামিলি ডাক্তার তাকে দেখিয়েছি, সে প্রায় 15 দিন তার ওষুধ খেয়েছে, হয়েও কিছু হয়নি।
খেয়ে নাও এবার, খেয়ে নিয়ে বাকিগুলো করো, অনেক লেট হয়ে গেছে। দেখো কটা বাজে, 8:20 হয়ে গেছে।
কি হয়েছে আমি বলছি। তারপরে সে পাঠালো গ্যাস্ট্রোলজির কাছে, সেখানেও প্রায় আজ 15 দিন হয়ে গেল, এখনও সমস্যাটা এখনও রয়েছে।
5 মিনিটসের মধ্যে আর বাকি সব কাজ করতে হবে কমপ্লিট। হ্যাঁ, কাশি হচ্ছে আমার, একটার পর একটা লেগেই আছে।
তা সমস্যাটা হচ্ছে যে প্রায় এটা এক মাস হয়ে গেল, আরও ধরো 1.5-2 মাস আগে থেকে, সেই পুজোর পর থেকে নভেম্বর অক্টোবর নয় অক্টোবরের মানে থেকেই ওর পেটের প্রবলেম চলছে।
না বসো বসো বসে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। একটু ব্রেড বাটার দিয়েছি। হ্যাঁ
পেটের প্রবলেম মানে লুজ মোশন না, সেটা হলে তো মানে ঠিকই হয়ে যায়।
খেয়ে নাও।
এখন সমস্যা হচ্ছে যে মানে অল্প অল্প করে সারাদিন ওই প্যান্টের মধ্যে নোংরা করে ফেলছে। আর ওর যে কী কষ্ট হচ্ছে এই ঠান্ডার মধ্যে গিয়ে বারবার ক্লিন করা, আবার প্যান্ট পরা, আবার মানে এটা আমি এই জন্যই শেয়ার করছি যে তোমাদের ঘরে যদি কোনো বাচ্চা থাকে, ফার্স্টে কিন্তু একদমই ইগনোর করবে না, প্রথম থেকেই কিন্তু এটা টেক কেয়ার করবে। আমি প্রথমে ভেবেছিলাম যে ও হয়তো মানে বাচ্চারা তো সহজে ল্যাট্রিন যেতে চায় না, তা সেই জন্য হয়তো এরকম করছে, একটু বদমাশি করছে হয়তো। কিন্তু যখন 1.5 মাস 2 মাস হয়ে গেল, তখন আমি মানে খুব মানে সিরিয়াসলি এটা নিলাম যে এটা কেন হচ্ছে।
সব খাবার খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ? ভালো করে পড়াশোনা করবে আর এনজয় করবে
তখন আমার মাথা খারাপ হয়ে গেল যে না, এটা কোনো স্বাভাবিক ব্যাপার না, এটা একটা অস্বাভাবিক ব্যাপার, এরকম কখনো হয় না, লুজ মোশন হলে এরকম কখনো হয় না, একদিন দুদিন কি 7 দিন বড় জোর থাকবে।
ফ্রেন্ডসদের সঙ্গে, দুষ্টুমি করবে না। ওকে, টাটা, যাও।
তারপরে তো ডাক্তারের কাছে গেছি, সেখান থেকে এরকম 1 মাস ধরে ট্রিটমেন্ট চলছে, কোনো কিছু নেই। তা মনে হচ্ছে এর মধ্যে যদি ঠিক হলো, মনে তো হচ্ছে না ঠিক হবে। তারপরে আবার আমাকে অন্য একটা আবার অন্য ডাক্তার আমাকে চেঞ্জ করতে হবে, মানে কেমস আছে এখানে বড় হসপিটাল, সেখানে আমাকে যেতে হবে। এ কদিন নার্সিংহোমে ডাক্তার দেখিয়েছি, এবার আমাকে হসপিটাল, সরকারি হসপিটালে ডাক্তার দেখাতে হবে। ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট কেমন হয় তোমরা খুব ভালো করে জানো। আর এখানে গভর্নমেন্টের যে হসপিটালগুলো আছে সেখানে যে কত ভালো ট্রিটমেন্ট হয় সেটা তোমরা সবাই জানো যারা এসেছো। হ্যাঁ, ব্যাঙ্গালোরে সবাই ছুটে ছুটে আসছে ট্রিটমেন্ট করানোর জন্য। কিন্তু আমরা চাই কি প্রথমে বাড়ির কাছাকাছি কোনো ভালো ডাক্তার দেখিয়ে নিই, তারপরে না হলে তারপরে গভর্নমেন্ট হসপিটাল দেখাবো। কিন্তু আমাকে মনে হচ্ছে ওখানেই যেতে হবে। আর মানে এই সময় মানে মা একা তার বাচ্চাকে নিয়ে ছোটাছুটি করবে নাকি vlog বানাবে, এবার তোমরাই বলো। তার উপর আবার আমি বাড়িতে একা, আমার সঙ্গে 2 ছেলে রয়েছে, মানে আমিও তো কোমরে এত প্রবলেম, মানে যন্ত্রণা, তোমরা যারা 40 ওভার হয়ে গেছো, আমার খুব বাড়াবাড়ি হয়েছে, আমাকে এমআরআইও দিয়েছে, সেটাও করতে যাওয়ার মতো সময় হচ্ছে না, কারণ ছেলেকে নিয়েই ছোটাছুটি করছি, এমআরআই করতে আর কখন যাব, তাহলে সেটা করে আসতাম, সেটা আর হয়নি। মানে যত চিন্তা, যত জ্বালা, যত কিছু সব মায়েদেরই হয় আমার মনে হয়। কারণ মা তো অনেক কষ্ট করে বাচ্চাকে জন্ম দেয় না, তা মায়ের সঙ্গে যে একটা নারীর টান, মায়ের যে কষ্ট হবে সেটা মনে হয় একটা মাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তা আমি বলবো যে তোমাদের যদি এরকম বাচ্চার প্রবলেম থাকে প্রথম থেকে কিন্তু প্রিকশন নিও। আর এই মানে সিচুয়েশানে মানে আমার যে কত একটা শিক্ষা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজও সেটাও শেয়ার করব। আমার পিতুর শরীর খারাপ, তার সঙ্গে যে আরও কত রকম সামাজিক পারিবারিক কত রকম শিক্ষা হয় আর কত রকম জ্ঞান হয়, সেটাও মনে হয় তোমাদেরও হয়েছে হয়তো। তা সেটা হচ্ছে যে যখন কেউ বিপদে পড়ে, যখন ফ্যামিলির, তখন না বোঝা যায় কে আপন, কে পর, কে কাকে পোছে, কে কাকে পোছে না, মানে কার কে মানে দরদ আছে, কার দরদ নেই, এরম আর কি। তা আমার মা নিজেও কী বলতো প্রায় 7 দিন হসপিটালে ছিল। তো সে হসপিটালে আসার পর থেকে আমার ছেলের এই কথা শুনে সে নিজের রোগ ভুলে গিয়ে সে প্রত্যেক দিন এখন আমার ছেলেরই খোঁজ নিচ্ছে, ভাইয়েরা খোঁজ নিচ্ছে, এরকম আর কি।
তা আর খোঁজ নেওয়ার কেউ নেই, মানে এরম যে একটা অবস্থা কোনো ব্যাপারই না আর কি। ছেলের এরকম হয়েছে, ওষুধ খাচ্ছে, ঠিক হয়ে যাবে, মানে এরকম। কিন্তু 3 মাস প্রায় হয়ে গেল এরম যে একটা অবস্থা, কারোর কোনো খোঁজ খবর সেরকম কিছুই নেই। গেলে গেল, থাকলে থাকলো, এরম আর কি। অবস্থা শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু এরকমই আমার যে অভিজ্ঞতা হয়েছে এরকমই। আর কি বলতো, যারা না ভালো ভালো মানুষ হয় তারা মা হিসেবেও ভালো হয়, তারা শাশুড়ি হিসেবেও ভালো হয়। আমার তো এটাই মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যদি একজন ভালো মানুষ হই, আমি ভালো মাও হব এবং ভালো একজন শাশুড়িও হব। আর যে মানুষটাই বাজে, সে কোনো দিন না ভালো মা হয়, না কোনো দিন ভালো শাশুড়ি হয়, বা অন্য কোনো সম্পর্ক কোনো কিছু না, তার কাছে শুধু স্বার্থটাই হচ্ছে মেন, আমার তাই মনে হয়। তাই সবার আগে একজন ভালো মানুষ হওয়া খুব দরকার। আর যে সমস্ত বলবো, যে সমস্ত পুরুষরা মানে শুধু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, মানে এরাই ইম্পর্টেন্ট, আর ঘরের বউ বাচ্চারা কোনো ইম্পর্টেন্ট নয়, তাই আমি বলবো সেসব সম্পর্কগুলো না থাকাই ভালো। সম্পর্ক হয়তো সবসময় ডিভোর্স হয় না, কিন্তু কি বলতো, ওই সম্পর্কটা না ওই হাড় কঙ্কালের মতো পড়ে থাকে, মানে জাস্ট বয়ে চলা সম্পর্কটা। তা সেই জন্য সবাইকেই বলবো যে নিজের ফ্যামিলিকে অন্তত, যার বউ বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, তারা বাবা মা সবাইকে আশা করে। সব বাবা মা যারা আছো সবাই বাচ্চার পাশে থেকো, আত্মীয় স্বজন যারা আছো বাচ্চার পাশে থেকো, খোঁজ খবর নিও। মানে এটাই আরও বলার উদ্দেশ্য। আমি আরও ব্যাঙ্গালোরে আছি, সেই জন্য অনেক দূরেই আছে সবার থেকে, নাহলে মা বাবা থাকলে, বাবা তো নেই, মা ভাইরা এসে সাপোর্ট দিত, একটু মরাল সাপোর্ট তো পাওয়া যায়। মরাল সাপোর্টটা একটা বিশাল বড় জিনিস, জানো তো। বিশেষ করে বাচ্চা যখন শরীর খারাপ হয়, সে মা বাবা পরস্পরকে চায়, তা সেই জন্য মা বাবা হিসেবেও ভালো হতে হয়। শুধু পয়সা দিয়ে দায় মানে মিটিয়ে দেবে সেটা তো অনেকেই পারে, পয়সা তো সাহায্য চাইলে অনেকেই পয়সা সাহায্য দিতে পারে, কিন্তু একটা বাচ্চা মা বাবা পরস্পরকে চায়। যাই হোক বন্ধুরা, আমার মানে পিতুরের শরীর খারাপ, তোমাদের যদি কোনো টোটকা থাকে মেসেজ করে অবশ্যই জানিও। আর যে আমি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা প্রার্থনা করো আমি যেন আরও শক্তি পাই। ঈশ্বর আমাকে শক্তি দিয়েছে, শারীরিক এবং মানসিক দুটো শক্তিই দিয়েছে, যেন যতই সমস্যা হোক না কেন আমি সেগুলো মানিয়ে নিয়েই চলছি। এখন পৃথুকে সুস্থ করে তোলাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। আর আমি তো ডাক্তার নই, সেজন্য ডাক্তারের কাছে ছোটাছুটি করতে হচ্ছে। আমার হাতে যদি থাকতো তাহলে হয়তো সেটা অন্যরকম হতো, সব কিছু মায়ের হাতে তো থাকে না। তো তোমরাও প্রার্থনা করো আর মেসেজ করে অবশ্যই জানিও। কিছু যদি টোটকা থাকে, তোমাদের বাচ্চার সঙ্গে যদি এরকম হয়ে থাকে, কিছু অভিজ্ঞতা থাকে, মেসেজ করে অবশ্যই জানিও। আমার এখন জানাটা খুব দরকার।
আর সবাই তোমরা পাশে থেকো, তোমাদের মেসেজ পেলেও আমি অনেকটা মানে শক্তি পাবো। তা এই দেখো টমেটো গাছে অনেকগুলো টমেটো হয়েছে ছাদে, মানে সব কিছু বাইরের কাজটা কমপ্লিট করেই আর কি বাড়িতে এসছি, এসে ছাদে গাছে জল দিতে গেছি। তবে তো ঘরের কাজ কর্ম এসব তো আছেই, একা ঘরে বাইরে ছোটাছুটি কাজকর্ম সব কিছু, তার সঙ্গে বাচ্চার এরকম অবস্থা, বাচ্চাকে নিয়ে হসপিটাল ঘর ছোটাছুটি, নিজের এই অবস্থাটা ভ্লগটা কখন বানাবো। তা সেই জন্য বলছি যে আমার নেক্সট মানে ডেইলি vlog, এমনি হয়তো শপিং ভ্লগে কিছু ভিডিও থাকে সেগুলো হয়তো দিয়ে দেবো, কিন্তু vlog বানাতে গেলে কেন মানসিক প্রস্তুতির দরকার হয়, কী করবো না করবো একটা প্ল্যানের দরকার হয়। তা সেরকম আবার কবে দেবো আমি জানি না। ও যদি একটু সুস্থ হয়, প্রীত যদি একটু সুস্থ হয় বা আমার মনটা যদি ভালো লাগে তবে ডেলি vlog আসছে, নাহলে ডেলি vlog কবে আসবে আমি ঠিক বলতে পারছি না। তো বন্ধুরা তোমরা তোমার ফ্যামিলির সাথে ভালো থেকো, সুস্থ থেকো এই প্রার্থনা করি। আর তোমরাও প্রার্থনা করো আমার ছেলেটাও যেন ভালো হয়ে যায়, আর আমি তোমাদের জন্য নতুন নতুন সুন্দর vlog নিয়ে আসতে পারি। তাহলে পরে আবার দেখা হবে এখনের মতো বিদায় নিচ্ছি, টাটা।